শোনেন এই টেস্ট যেখান থেকে করায় দিছি ঠিক ওইখান থেকে করে এখানে নিয়ে আসবেন ঠিক আছে আর এই ভিজিটটা নিয়ে নিও ঠিক আছে স্যার স্যার আমার রিফ্লেক্সিলন দিছে বসো

রিপোর্ট দেখাতে কেন টাকা দেওয়া লাগবে আপনি বের এখান থেকে বেরোন যান আমি বের হন এখান এগুলো সব ছেড়ে এগুলো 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 কি লাগাইছেন এগুলো কি লাগাইছেন আপনি হ্যাঁ এগুলো কি লাগাইছেন আপনি এগুলো ছেড়ে হাজলে আমি কথা বলছি ডাক্তার দেখাইতে টাকা দেওয়া লাগবে ভেজে ই আবার রিপোর্ট দেখাতে টাকা দেওয়া লাগবে কেন আবার আপনি যেখানে বলবেন যে আপনি রিপোর্ট ইখানেই করতে হবে কেন ওটা ব্যবসা আমার যে আমার যেখানে খুশি আমি সেখানে করবো আমি যেখানে দশ টাকা কম পাবো সেখান থেকে করে নিয়ে আসবো ওখান থেকে বেনিফিট পান এই জন্য আপনার ওখান থেকে আমার করে নিতে হবে ব্যবসা কয় থেকে করেন আপনারা হ্যাঁ ব্যবসা কয় থেকে করেন ভাই ওনার টেস দে একটা সমস্যা হলো আরেকটা কথা কি বুঝছেন উনি দেখছেন আমার লগে কি ব্যাপারটা করলো আর এখানে তো দেখলাম আমি আপনি টেস্ট দিবেন চোখের সমস্যা ওনার হলে চোখের সমস্যা আপনি কলার টেস্ট কেন দিবেন আপনি এত টাকা ফেরতেন এত টাকা এখন ফেরতেন এটা রাখেন আপনি আপনি আপনার টাকা লাগেন তোদের মতো কি আমার কি দালাল মনে হয় কষাই মনে হয় তোদের মতো রিক্সা চালাইয়া খাই মাতার ঘাম পাও ফালাইয়া পরিশ্রম করে খাই তোদের মতো ডাকাতি করি না ডাক্তার হয়েছিস কি সৎ পথে করে না ঘুষ দিয়ে ডাক্তারি পাশ করে হয়েছিস মনে তোর সার মনে ডাক্তারি পাস করে আসে ঘুষ দিয়ে তা না হলে যেখানে সেখানে ঘুষ এখানে কোন জায়গায় আছে এই আপনি বলেন কোন জায়গায় আছে যে ডাক্তার দেখাতেও টাকা লাগবে আবার রিপোর্ট পর দিন রিপোর্ট দেখাতেও টাকা লাগে আছে কোন জায়গায় কথা বলেন না কেন আবার উনি যেখানে টেস্ট দিতে টেস্ট করতে যেখানে যাইতে বলবে সেখানে যাওয়া লাগবে আমি যেখান থেকে করে এসেছি তার থেকে তো ভালো হয়েছে আমারটা আমি টেকাও আর দুইশো টাকা কম পাইছি ওনার মাথা গরম হয়েছে আমি ওনার ওখান থেকে করে নিয়ে আসিনি উনি ওখান থেকে দালালি পাইনি

আরে ভাই আমরা পাঁচশো টাকা কামাই করতে সারা দিন রিক্সা চালাইয়া ঠিক আছে খায়া না খায়া রিক্সা চালাই পাঁচশো টাকা কামাই করতে কত যে পরিচয় হয় সেটা আমরা না বুঝি আজকে আপনার ছেলে মেয়ের সাথে এই অনলাইনটা হইলে কি করতেন বলেন পাতারে জমি টমি সব বিক্রি করছি এখন আমার ঘরের জায়গাটা ছাড়া আর কিচ্ছু নাই ভাই এরা পাইতেছে না খালি মানুষের গরিবের গরিবের খালি রক্তটা চুষে খাইতে পারতেছে না লাইট টাইট বন্ধ করেন এই লাইট বন্ধ করেন সব বন্ধ করেন সব বন্ধ করে বন্ধ করেন আজ কালকে থেকে এই চেম্বার আর খুলবেন না